হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আহ, আমি সাধারণত ফুড ব্লগ করি, তো আজকে আসছি হলো Indian at Time Square restaurant, এবং সাধারণত ফুডের রিভিউ করি। তো আজকে দেখবো যে এই রেস্টুরেন্ট টাইম স্কোয়ার এলাকায় এই ইন্ডিয়ান রেস্টুরেন্টের খাবার কেমন, এবং আমার এখানে আহ, একজন অতিথি আসছে।
একজন না দুজন।
না, একজন না, যে অতিথি সে মনে করা দিছে দুইজন। সো দুইজন অতিথি আছে, তো আপনারা দেখলে তাদেরকে চিনতে পারবেন। একজন অতিথি ভালো খাবার খেতে পারে, রিভিউ ভালো দিতে পারে। আরেকজন বলে যে না, বেশি খাবার খাওয়া যাবে না, রিভিউ কমায় দেয়, ঠিক আছে? তো এখন আপনাদেরকে দেখাবো, তো দেখলেই চিনতে পারবেন। এই যে দেখেন বিশিষ্ট গেস্ট, আপনারা দুজনকে ভালো করে চিনেন। আমেরিকাতে যারা থাকেন তারাও চিনেন, বাংলাদেশে যারা থাকেন তারা আরো ভালো করে চিনেন। তো নাম না বললেই হয়, ঠিক আছে?
তবু নামটা বলে দেয়
তাহলে ভাইয়া নামটা, আপনার নামটা বলেন আপনি।
Tom Imam,
আচ্ছা, Misti Imam.
Misti Imam.
আর আমি রিয়াজ। আমার ব্লগের নাম হলো চলো ঘুরি আর খাই। আপনাদের ব্লগের নাম কি?
Tom Imam and Misti Imam, আর একটা আছে tom misty blog, আমাদের ইউটিউব আছে।
হ্যাঁ, সো হ্যাঁ, ইউটিউব আছে। তো ভাইয়া অনেক সময় তার তার সাথে আমার কথা হয়, কিন্তু বাট সময় কারণে আহ দেখা হয় না। উনি থাকে অনেক দূরে। তো উনি আসছে মানে এসে আমাকে কল করে জানাচ্ছে। তো আমি বললাম যে না, এই সুযোগটা মিস করা যাবে না, ভাইয়ার সাথে একসাথে এবং ভাবির সাথে বসে কিভাবে খাওয়া যায়। সেই জন্য চিন্তা করলাম যে একটা ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে আসি। এখানে যেহেতু ওনার সময় নাই খুবই, এবং সে কারণে তাড়াতাড়ি করে আমরা এখানে ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে আসলাম। তো এখানে খাবার দেখবো, তাদের খাবার কেমন, রিভিউ কেমন, ভালো ভাইয়া এবং ভাবি দিবে। আমি সাধারণত সবসময় দেই, কিন্তু উনারাই আজকে দিবে। সো রেস্টুরেন্ট আপনারা দেখতেছেন ইন্ডিয়া এট টাইম স্কোয়ার। ওদের মেনু হলো মানে ট্যাবের মাধ্যমে। So all everything is a digital system. তো খুব সুন্দর, এবং এখানে টাচ স্ক্রিনের মাধ্যমে হয়। আচ্ছা ভাইয়া, তাহলে খাবার কি চয়েস করলেন এই রেস্টুরেন্টে? সাধারণত আপনি কোন রেস্টুরেন্টগুলোতে খাবার খান?
আমি একটু ভেজিটেবল পছন্দ করি, এটা যারা আমার ব্লগ দেখে তারা জানে। আমি ভেজিটেরিয়ানই খাবো, যেটা মিক্স ভেজিটেবল, সাথে নান রুটি।
আচ্ছা, আর ভাবি সাধারণত কি ধরনের খাবার পছন্দ করেন, টক, ঝাল না মিষ্টি?
আমি আমি ঝাল পছন্দ করি, টকটা খুব কম পছন্দ করি।
আহ মিষ্টিও পছন্দ করি, বেশি না, মোটামুটি। তো আমি অর্ডার দিয়েছি চিকেন বিরিয়ানি অ্যান্ড পানিপুরি।
আচ্ছা, আমরা সাধারণত বাংলাদেশের আহ, বিরিয়ানি খাই। আপনি কিছুদিন আগে বাংলাদেশ থেকে ঘুরে আসছেন, তা এখন এইখানকার রেস্টুরেন্টে খাবার খেলে বুঝতে পারবেন যে কি কিরকম, রাইট?
হ্যাঁ, চেঞ্জটা কিরকম।
তো ভাইয়া তো অলরেডি নান দিছে ভেজিটেবল, এখন ভাবি দিছে বিরিয়ানি। আমি আবার খুব বিরিয়ানি পাগল সবসময়, নানটা খাই কিন্তু বাট বিরিয়ানি, এখন আমি বিরিয়ানির কথা শুনে আমি আর বানি করতে পারতেছি না, তা আমিও চয়েস করছি বিরিয়ানি। তো আমরা এখন একটু আহ, খাবার অর্ডার অলরেডি করে ফেলছি। তো খাবার আস্তে আস্তে আমরা একটু গল্প করি আহ, ভাইয়া এবং ভাবির সাথে, একটু শুনি তাদের আহ, আগের ব্যাক লাইফ, পাস্ট লাইফে কিভাবে, যখন চাইল্ডহুডে কি ভাবি বলেন, আপনার চাইল্ডহুডে কি খাবার নিয়ে কি কোনো কি হয়েছিল এমন কোনো?
আমার চাইল্ডহুডে কি খাবার খাবার কাহিনী ছিল, আমি ছোটবেলায় খেতে যেতাম না। আমার আম্মু আমাকে খুব জোর করে খাওয়াতো। আমার গালে ভাত দিলে আমি এক গালে জমায় রাখতাম, আরেক গালে আম্মু থাপ্পড় দিত, আরেক গাল থেকে আরেক গাল নিতাম। এরকম করে করে আমার আম্মু আমাকে খাওয়াতো। এই হচ্ছে আমার।
আচ্ছা, তো এটা করতে করতে মানে কতক্ষণ খাবার এরকম আপনি মুখে রাখতেন?
আমি মুখে রাখতাম, অনেকক্ষণ মুখে রাখতাম। আমার আম্মু আমাকে খুব মারতো, মানে মারতো বলতে কি বুঝতে যাচ্ছে, খাওয়ার জন্য সে আমাকে মার দিত।
আচ্ছা,
এখানে আমি একটু ইন্টারফেয়ার করবো।
ওকে,
কথা হলো, সে কিন্তু খেতে চেত না। বিয়ের পরে আমি দেখলাম সে খায় না, আমি তাকে ফোন করে এই এই ভিডিওতে লাইভে রেখে বলতাম, তুমি না খেলে আমি খাবো না।
জি
তখন সে এতটুকু ভাত নিয়ে বসতো। হ্যাঁ হ্যাঁ।
জি,
আমেরিকা আসার পরে তার একটু হ্যাবিট চেঞ্জ হয়েছে, সে বাইরের খাওয়াটা পছন্দ করে। তো
ওকে। এখন ভাইয়ার পালা। ভাইয়ার কি অবস্থা? আপনার কোনো চাইল্ডহুডে কোনো এরকম কোনো আছে যে আপনি যেমন ভাবি যেরকম বদার করছে তার মাকে, আপনার?
না, আমি আমি খাওয়া দাওয়া খুব পছন্দ করতাম। আমার প্রবলেম হলো আমি ভাত ভালো লাগতো না, আমি ভাত খেতে চেতাম না।
আচ্ছা
আমি সবসময় এই মানে পরোটা খুব পছন্দ করতাম, বা রুটি বা চাপাতি, হ্যাঁ, সবজি পছন্দ করতাম, বা আমার যে হালুয়া পছন্দ করতাম। তো এটা নিয়ে ছোট সকালবেলা ব্রেকফাস্টে মার সাথে ঝগড়া হয়ে যেত। হ্যাঁ, তখন এখন আমি আটা রুটি খুব পছন্দ করি, তখন জানি কেন আটা রুটি পছন্দ করতাম।
আচ্ছা
আর আটা রুটি তো ভালো। তো যাক, আমার এই এই মেইন প্রবলেম ছিল আমি রাইস খেতে চেতাম না, কারণ আমরা তো বাঙালি, আমার মা তো আর পরোটা বানানো ডিনার জন্য পরোটা বানাতো না। হ্যাঁ, তো মাঝে মাঝে আমাকে বানিয়ে দিত, কিন্তু আমি কেন জানি এখন আমি ভাতের জন্য পাগল। আমি তখন ছোটবেলায় আমি ভাত খেতেই পারতাম না, মুড়ি ছিল আমার ফেভারিট। খেতে পারি না, মশলা খেতে পারি না, আমার মশলা খেলে খুবই প্রবলেম হয়, ঝালও খেতে পারি না। তাই নিয়ে ঘরে তার সাথে অনেক ঝগড়া হয়, যারা ব্লগ দেখে তারা জানে। হ্যাঁ, কিন্তু তাকে আমি মশলা ছাড়া রান্না করে খেয়ে দেখেছি, তার মাও খেয়েছে, সেও খেয়েছে, তারা খুব পছন্দ করেছে।
আচ্ছা, হুম,
আমি কিন্তু ভালো রান্নাও করতে পারি।
আচ্ছা। ভাবি, ভাইয়া কি রান্না করতে পারে বা এটা খুব সবচেয়ে মজা হয়?
সবচেয়ে বেশ ভালো হয় তার খিচুড়ি।
ওয়াও।
আচ্ছা, আর ভাবির কোনটা রান্না আপনার সবচেয়ে?
ওর সব রান্না আমার ভালো লাগে আসলে, সত্যি কথা। সবই ভালো রান্না করতে পারে, গরুর মাংস ভালো রান্না করতে পারে, মাছ ভালো রান্না করতে পারে।
হুম
মাঝে মাঝে একটু ঝগড়া লেগে যায় মশলা নিয়ে, তো সে এখন মশলা অনেক কমিয়ে দিয়েছে।
হুম।
তো তার সব রান্নাই ভালো, এটা আমাকে বলতে হবে। যেটা নতুন করে সে এই কি জানি বলে ইউটিউব দেখে কিছু দেখে আমি যদি খেতে চাই, সে আমাকে বানিয়ে দেয়। তো সে ভালোই বানায়, এটা বলতে হবে।
আচ্ছা, আপনি মনে করেন ভাইয়া এমন কোনো খাবার খেতে ইচ্ছা করে যে ছোটবেলায় ওইটা ভাবি পারে না বা ট্রাই, এরকম কোন রকম হ্যাপেন হয়েছে বা?
একটা নিয়ে কথা হয় মাঝে মাঝে, ভাপা পিঠা।
ভাবিটা সে খেতে চায়, আমি সেটা বানাতে পারি না।
আচ্ছা, তো ভাইয়া আপনি খুব পিঠা পছন্দ করেন?
হ্যাঁ, পিঠা পছন্দ করি। আমার পিঠা খুব ফেভারিট।
আচ্ছা,
এই জন্য শ্বশুর বাড়ি গেলে তারা আমাকে প্রচুর পিঠা খাওয়ায়।
ওকে, ভাবি এখন পানিপুরি স্টার্ট করবে। না, ভাবি পানিপুরিটা তৈরি করতেছে। একটু বলেন পানিপুরির ভিতরে কি কি আছে? ইন্ডিয়া।
এখানে মনে হয় আলু আছে, আর এখানে মনে হয় চানা বুট আছে।
আচ্ছা, আহ, এটা কি খুব ক্রিসপি নাকি?
হ্যাঁ, ক্রিসপি।
আচ্ছা, তা আপনি কিভাবে তৈরি করতেছেন একটু বলেন।
তুমি কি টক দিচ্ছ?
এখানে টক দিচ্ছি,
টকও দিচ্ছ?
আচ্ছা, টক।
দেন আমি খাবো।
ওটা কি?
আচ্ছা।
ওটা কি?
ওইটার ভিতরে হচ্ছে এইটাও একই।
না, এটা ভিতরে একই জিনিস।
হ্যাঁ, এটা হচ্ছে মশলা, চাট মশলা।
আচ্ছা, মশলা। কিরকম লাগতেছে আপনার? আহ আমাদের দেশে যেটা খান আর এটার মধ্যে তফাৎটা কি? এখন যে রেস্টুরেন্টে খাবারটা খেতেছেন পানিপুরিটা,
রাত দিন অনেক তফাৎ।
যেমন
কিরকম?
বাংলাদেশের চটপটিটা থাকে হচ্ছে বেশিরভাগ বুটটা বেশি থাকে, এখানে হচ্ছে আলুটা বেশি, আর এখানে হচ্ছে চানা, চানাটা কম দিয়েছে।
আচ্ছা, চানাটা কম।
হ্যাঁ, এখানে হচ্ছে যে যে এটা কি বুটের নাম বলে আমি তো জানি না,
এটা আমরা আমি জানি না, বাংলা ইংলিশে বলি চিকপি, বাংলা কি বলে আমি জানি
এটা মনে হয় চানা বুট, এটা চানা বুট মনে হয়, চানা বুট, রাইট।
চানা বুট, চানা বুট দিয়েছে, বাট এখানে বেশিরভাগ আলুটা বেশি।
হ্যাঁ। আচ্ছা, আর টকটা কিরকম ছিল?
হ্যাঁ, টকটা ভালো।
আচ্ছা, সো আপনি কিরকম মানে ওদের এটা কিরকম মানে দিতে চাইতেছেন রিভিউ খাবারটা, মোটামুটি মানে কত পার্সেন্টেজ ভালো?
একে থেকে দশের মধ্যে মনে করো আচ্ছা সাত নাম্বার।
আচ্ছা, সাত নাম্বার। আচ্ছা, কি অবস্থা?
তুমি একটু খাবা?
না। না, আমি খাবো না।
আপনি একটু খান।
আহ ভাবি আমার জন্য একটা বানাইতেছে, দেখি কি অবস্থা। আমি আসলে এটা এত ই না, আহ এখন আপনি রাখেন, আমি নিতেছি। ওকে, thank you. তো আমি এখন খাবারটা খেয়ে দেখি কি অবস্থা। সো ভাবি আমাকে বানায় দিল, এখন আমি এটা এখন খাবো।
টকটা ঠান্ডা লাগতেছে, আর আমি যেরকম ঝাল মনে করছিলাম এই ঝাল না, বাট সামথিং ফ্লেভারটা কি কি জানি একটা ধরনের একটা ফ্লেভার থাকে না, পুদিনা পাতা বা ই ওই ধরনের একটা ফ্লেভার আছে।
না।
আর ঝালটা অত এত সিরিয়াস কোনো ঝাল না, যেমন একটা ভর্তা বানায় না একদম ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে মিক্স করে যেভাবে একটা ই করে না, ওই ধরনের একটা ফ্লেভার আসতেছে। সো it's good, মানে ভেজাল মুক্ত লাগতেছে, মানে এত ভিতরে সেটা ভেজাল না। সো ওভারঅল আপনি কত দিচ্ছেন জানি?
সেভেন।
হ্যাঁ, আমি আসলে এটা তো এত খাই না তো, বাট উনিশ বছর সেভেন, তো আমিও ওনার সাথে সাথে সেভেনই আছি।
নানটা ঠান্ডা হয়ে যাবে, আমি নানটা সবজিটা দিয়ে টেস্ট করে দেখি কেমন। অনেক সবজি দিয়েছে, এত সবজি তো খাবো না, না থাকলে নিয়ে যাবো না। হ্যাঁ
আচ্ছা, আমাদের খাবার এসে পড়ছে, তো ভাইয়া অলরেডি শুরু করে দেন বিসমিল্লাহ করে, ভাবিও আপনি শুরু করে দেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা সবজি এখানে কি বলে স্কোয়াশ আছে, ফুল কলিফ্লাওয়ার আছে, মিক্স ভেজিটেবল।
হুম।
যাই না খেয়ে দেখি কেমন হয়।
আসলে এখন তো ইফতারির টাইম, তো এত কিছু খাওয়া যায় না, আর আপনি অনেক টায়ার্ড আছিলেন, ইয়ে ছিলেন, তো আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া যে আপনি এত বিজির মধ্যে আমাকে সময় দিতেছেন এবং রেস্টুরেন্টে এসে খাবার খেতেছেন, এবং আমি আপনাদের দুজনের সামনে বসে যা খাবার পরিবেশন করতেছি, এটি হলো মানে মনের মধ্যে খুব আনন্দ লাগতেছে।
হুম, এখানে কয়টা পানি। Thank you ভাই, thank you for the dinner.
তো আপনি খাবার খেয়ে দেখেন কি অবস্থা, সবজি কেমন লাগতেছে,
তবে ভালোই, কারণ তবে একটা জিনিস ওরা আলু বলেছিল, আলু তেমন দেখতেছে না, কলিফ্লাওয়ার একটু দেখতেছি, ঢেঁড়স দিয়েছে মনে হয়, আমি জানি না। হুম, খারাপ না, কি আছে, মটরশুঁটি আছে।
ঝাল লাগে না ই লাগে?
হ্যাঁ, না আমি তো ঝাল ছাড়া বলেছি, তারপরে ঝাল লাগে।
আচ্ছা,
আমি ওদেরকে বলছি নো হট, ওরা জিজ্ঞাসা করছিল তো, কিন্তু তারপরেও
এই আমাকে বেড়ে দিছে এই যে খাবার এখানে, অলরাইট। আর ভাইয়া তো খাবার হচ্ছে। আচ্ছা ভাবি, আপনি কি গরুর মাংস খান? গরুর বিরিয়ানি?
হ্যাঁ, আমি গরুর বিরিয়ানিটা তেহারিটা খুব পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, আর খাসি খান?
না, খাসি
হাঁস খান? হাঁস?
হ্যাঁ, হাঁস খাই।
ও আচ্ছা, কোয়েল পাখি?
না, কোয়েল পাখি খাই না।
যেটা আমি খাই না,
আচ্ছা, আর ভাইয়া আপনি?
না আমি হাঁস টাস কিছু খাই না, আমার গরুর মাংস পছন্দ করবেন, আমি বেশি খাই না, কারণ আমি গরুর মাংস শরীরের জন্য ভালো না, আমি গরুর মাংস অ্যাভয়েড করি।
আপনি তার- তারপরে কি ভাইয়া কি আপনি ভাবি ভাবি ভাইয়া কি গরু মাংস কি চুরি করে এরকম খায়, এরকম অভ্যাস আছে যে না আমি চুপ পলা পলা খাই?
তার জন্য আমার গরুর মাংস খেতে হচ্ছে, তার জন্য খাই। তার
না না, আমি পলায় পলায় খাই না, সেও খায়, অল্প খায়, কিন্তু আমাকে সে
আচ্ছা।
One plain rice.
তুমি বলো তুমি খাও, তোমার কোনো প্রবলেম নেই। তো আমার কোনো কিছু লুকিয়ে দিতে হয় না, কিন্তু মিষ্টিটা লুকিয়ে খেতে হয়, চুরি চুরি করে খেতে হয়।
Oh, one plate plain yogurt or raita?
ও ভাইয়া কি মিষ্টি অনেক পছন্দ করেন নাকি?
Yeah, with the carrot and the everything in the
হ্যাঁ,
ভাই,
and the plain yogurt, nothing in that.
মিষ্টি ফ্রিজে রাখলে সে চুরি করে ফ্রিজে যে আস্তে করে খায় আমার ভয়।
ভাইয়া কয়টা খেতে পারবেন মিষ্টি যদি পান, মজার মিষ্টি মুন্সিগঞ্জের?
বা আমি অনেক মিষ্টি, আমি অনেক মিষ্টি খেতাম।
হ্যাঁ।
আমার মনে আছে একবার নারায়ণগঞ্জের মিরপুরে নারায়ণগঞ্জে গিয়েছিলাম,
Then plain yogurt also sweet only. Not they won't add the sugar, but it's gonna
আচ্ছা।
তো অনেক বছর আগে,
be like sweet.
হ্যাঁ।
বিশ বাইশ বিশ পঁচিশ বছর আগে।
One plain yogurt, right?
আচ্ছা আচ্ছা।
ওখানে নারায়ণগঞ্জ একটা দোকানের নাম করে মিষ্টি তৈরি আছে, ভুলে গেছি।
Yes, ma'am. I'm Indian.
আচ্ছা,
তারা গরম গরম rasgulla বানিয়ে
Yeah, South Indian,
আদর্শ,
নামিয়েছে।
Hyderabad.
তারপর আছে এরকম নাম।
আমি জানি না, অনেক আগের কথা।
আচ্ছা আচ্ছা।
যে কড়াইতে বড় বড় গরম মিষ্টি বানিয়ে থেকে ধুমো উঠতেছে,
Uh, one yellow, three roti.
হ্যাঁ।
আমি মানে বারো তেরোটা খেয়ে ফেলছিলাম
ওয়াও, তো তো ভালোই।
Uh, one yellow dal tadka,
rasgulla.
hmm.
one paneer makhani, uh, three rotis, two
but ওরকম মিষ্টি আর এখন পাওয়াটা খুব tough.
না না, এখন
butter naan, and the one plain yogurt.
সেটাই। আচ্ছা, আপনার খেতে থাকেন, আমিও খাই। আর আচ্ছা ভাবি, খাবার কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ খান।
হ্যাঁ, খাবার ভালো, খাবার খাবার হ্যাঁ,
ভালো লাগতেছে না? আপনারটা কি স্পাইসি হচ্ছে বেশি?
না ঠিক আছে, বেশি স্পাইসি হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি খাই, আমি খাই দেখি কি অবস্থা, তারপর বলবো। আচ্ছা, ভাইয়াকে ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার ইচ্ছা ছিল অনেক খাবার অর্ডার করা, এখন আপনাদের চয়েস আজকে অর্ডার করানো হয়েছে, তো কিছুই অর্ডার করলেন না, আমার মানে কিছু খাওয়াইতে পারলাম না।
না, আমরা আসলে আমরা যতটুকু খেতে পারবো ততটুকু তো অর্ডার করবো, তাই না?
হ্যাঁ, ভাবিও কিছু খেলেন না।
হ্যাঁ, thank you.
আর অসংখ্য ধন্যবাদ ভাইয়া ভাবি, আপনারা অনেক বিজি।
না, তোমাকে অনেক ধন্যবাদ ডিনারের জন্য। Thanks for the dinner. তুমি অনেক কষ্ট করছো আজকে, আমাদের সাথে অনেক সময় দিয়েছো।
না না, thanks. জি। তো আহ, আরেকবার কি আরেকদিন খাওয়া হবে, দেখা হবে?
ইনশাআল্লাহ, অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দেখা হবে।
বাট নেক্সট টাইম উইন্টারে আসবো না, আসলে সামার।
আচ্ছা আচ্ছা, তো আমি ওই আশায় থাকবো। আবার আবার একটা খাবারের একটা অর্ডার করে আমরা ভালো তখন অনেক কিছু খাবার অর্ডার করে রিভিউ করব, ঠিক আছে?
ওকে ওকে,
আর আপনারা দুজন ভালো ভিডিও দিয়ে আমাদের দর্শকদের এবং আরো আগ্রহ দিবেন, আরো যেন আপনাদের ভিডিও দেখতে পারি এবং ফলোয়ার করতে পারি।
অবশ্যই।
আর আমার চ্যানেলটা চলো ঘুরি আর খাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করেন, ঠিক আছে?
আচ্ছা, শিওর শিওর।
আর আমার জন্য দোয়া করেন, আমি যেমন আমি আস্তে ধীরে এটা ফুড এটা রিভিউ ভালো করে দিতে পারি। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে, thank you. ঠিক আছে।
Welcome, thank you তোমাকেও। তুমি আজকে আমাদের পিছে অনেক সারাক্ষণ ঘুরেছো, তার জন্য অনেক কষ্ট করেছো,
অনেক কষ্ট দিয়েছে।
আর না না,
কষ্ট দিয়েছি।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, ওকে, সুস্থ থাকবেন। আর ও খাবারটা ভুলে গেছি, খাবার কেমন লাগছে?
হ্যাঁ, খাবার মোটামুটি ওরকম ভালো ছিল না,
মোটামুটি মোটা ওরকম ভালো লাগে।
মানে দাম অনুযায়ী তেমন একটা যায়।
দাম দাম ছিল হাই।
দাম অনুযায়ী তো ওরকম না, এমনি খাবারও ভালো না।
হ্যাঁ, খাবারটা তেমনই ছিল না, রাইট? তেমন রেস্টুরেন্টের নামটা যেটা ছিল আপনাদেরকে ডিসক্রিপশন দিয়ে দিব, বাট আসলে মানে এই এলাকার মধ্যে এরকম খাবার মানে অবাক লাগে।
খাবার ভালো না হলে দাম দিয়ে বা কি হবে?
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।